ধরো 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 ধরো
হ্যাঁ, ও আসো আসো আসো।
এই তো
উঠতি চালি পাঙ্খি কি তারা।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban ন্যাচারাল ব্লগ চ্যানেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আজ কিন্তু ধরতে এসেছি, আমরা কি ধরতে এসেছি আজ?
আজকে ধরতে এসেছি তেলকো। একদম
দেখো কাকা, আমার অভিজ্ঞতা নেই, ফার্স্ট টাইম দেখি রাজুদার হাতে একটা বসি, তোমার হাতে একটা বসি, কি সিস্টেম মাছ ধরা হবে সত্যি কথা বলতে আমি জানি না, তবে দেখবো আমি।
হ্যাঁ, আমার হাতে একটা বসি। এই দেখো, এই সিস্টেমটা হচ্ছে মানে অনেকদিন আগে থেকে ধরতাম আগে, তাই না?
মানে তোমার ছোটবেলার সিস্টেম।
হ্যাঁ, মানে ওই গর্তর ভিতরে বসি দিয়ে যে তেল, তোমার ইংলিশে বলা হয় মনে হয় ইল মাছ, ইল
হ্যাঁ, ইল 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 ইল।
ইল মাছ
ইল ইল, ওই মাছ আজকে ধরবো।
হ্যাঁ,
একদম।
মানে গর্তের মুখে টোপ দিতে হয় নাকি?
হ্যাঁ,
হ্যাঁ
তো চলো দেখবো, অসুবিধা কি আছে।
এই দেখো, একদিকে হয় কাঁকড়ার চারও হয়, খাওয়াও যায়, বুঝলে?
দেখ,
হুম
ও হ্যাঁ
আগে ধরবো, যদি বেশি হয় তাহলে একটা চিন্তা ভাবনা করবো,
হ্যাঁ, তো তাহলে
হুম, খাবো খাবো,
ঠিক আছে,
ঠিক আছে?
কষা কষা খাবো।
তো চলো আর করবো না দেরি, তাড়াতাড়ি eilfish ধরতে বেরিয়ে পড়ি।
বেরিয়ে পড়ি। আমার লাগবে চাল লাগবে, ওই মেনো মাছ লাগবে,
ওকে, তা একটা লাঠি লাগবে তো, না মেনু মাছ ধরবো কি করে?
মেনো মাছ লাগবে না, একটা লাঠি দিয়ে
একটা লাঠি নাও, ছোটখাটো থেকে শুকনো লাঠি নাও,
এই গর্ত করতে এই জোড়া এই কানা কানা থাকে,
কানায় কানায় গর্ত থাকতে।
কাকা, ও আমি দেখলিও চেনবো না।
মারছো?
যে গর্ত জল যাবে সেই গর্তে কিন্তু মাছ থাকে, যে গর্ত জল ঢুকবে সেই গর্তে মাছ থাকে।
আর দুটো। হ্যাঁ
ও চাল হয়েছে,
কাকা, ওই তোমার একটা চার হয়ে গেছে।
হ্যাঁ, এই তো চার
দাঁড়াও দেখতেছি তো।
চার হচ্ছে ছোট মেনু মাছ, তাই তো?
হ্যাঁ, ছোট মেনু লাগবে,
হ্যাঁ, ছোট মেনো মাছ, চিংড়ি মাছও হয়, চিংড়ি মাছ তো নেই, মেনো মাছ দিয়ে ধরবো।
এই যে এই যে চার চার,
হ্যাঁ মারো।
এই মেনু মাছের চার হবে।
দেখছি না তো মেনু, মেনু এখন খালের পাড়ে আছে।
বন্ধুরা গর্ত কিন্তু পাই গেছে, এই দেখো গর্ত, জল কিন্তু সোজা ঢুকতেছে, আর এই সোজাই চার পড়লেই ধরবে। চার দাও, চার দাও, মেনো মাছ না।
ধরবে কাকা? আমার সত্যি কথা বলতে অভিজ্ঞতা নেই, তুমি ধরবো আমি দেখবো।
হ্যাঁ আচ্ছা, যদি মাছ থাকে দেখে নে।
আমি শুনেছি যে এইভাবে ইল মাছ ধরে, ঠিক আছে, গর্তের মুখ দিয়ে, কিন্তু আমি দেখিনি কোনোদিন, মানে লাইভ ফার্স্ট টাইম দেখবো।
এই হচ্ছে মেনো মাছের চার।
রাজুদা চার পাইছো?
হ্যাঁ হ্যাঁ, চার হয়ে গেছে।
নিয়ে আসো।
এই একটা পাইছি, দেখি ট্রাই করে দেখি।
দাও দাও,
এটা কি গুজে রাখতে হবে
না রাখো না, দেখি থাকলে এক্ষুনি ধরবে।
সেকেন্ডের মধ্যে?
এ নাও,
হ্যাঁ,
সে কি
মাছ থাকলে চলে আসবে।
এবার তোমাকে বলো, চার ধরো, এ নাও।
ওই ওই
ধরছে ধরছে ধরছে
ধরেছে?
হ্যাঁ
ধরছে ধরছে ধরছে।
এই বলো কি কাকা, এটা কি সিস্টেম?
ধরেছে, দাঁড়াও।
ওই দেখো টানতেছে, বাজছে বাজছে,
হচ্ছে
ভাবিছে
এই ছাড়া গেছে রে, বাজে গেছে শুলো।
হয়ে গেল।
এই দেখো আগেরটা চার খাই গেছে, আবার এই নতুন চার দিচ্ছি।
কাকা, মানে এটা তো যা হচ্ছে পুরো লাইভ হচ্ছে, মানে সেকেন্ডের মধ্যে দেখি ধরে নিল।
দেখো না,
আবার আসবে তাই?
হ্যাঁ,
হ্যাঁ ওই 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 ধরছে, ওই দেখো ওই দেখো ওই দেখো খোঁড়াচ্ছে, দেখো টান দেবে এখানে, দাঁড়াও
এ হচ্ছে রাক্ষস মাছ।
মাছ, ওই দেখো ওই দেখো খোঁড়াচ্ছে,
ধরুক ধরুক ধরুক,
টান দেবে, দাঁড়া, ওই দেখো টানছে, দেখেছ সোজা চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কালো দড়িটা নিয়ে চলে গেছে
কাকা এবার তুলতে হবে।
বসিটা কি একটু বড় হয়ে গেছে নাকি?
কাকা, ধরতে হবে এবার।
হ্যাঁ,
বাজছে বাজছে,
বাদিছে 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 বাদিছে।
ছাড়াই যাচ্ছে শুলো মাছ, ছোট মাছ।
Mistake mistake.
ওই ধরো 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 ধরো, একটু ছোট মাছটা বাদলে ছাড়া গেছে।
মাছটা ছোট নাকি?
ওই ধরছে আবার,
ভালো করে বাঁধলে হবে,
হ্যাঁ, শুরু কিরাম দুবার মিস হয়ে গেল।
টাইনে তো নিয়ে যাচ্ছে,
পারলে না মামা।
কাকা ধরো ধরো,
থাক
কাকা না না না, চার হয়েছে।
টানছে না,
টাইনে তো নিয়ে গেছে।
পুরো খাই ফেলুক তারপরে না।
ওই শিকড়ে পাতা আছে নিয়ে, এই মাছ বাঁধছে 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 বাঁধছে,
বাদিছে। ও তোলো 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 তোলো। এই ঝিঙ্কু পাটি।
কিরকম ভাবে নিয়ে যাচ্ছে রে
হ্যাঁ ওই তো ওই তো ওই তো ওই তো মাছ।
এই যে ও বাঁধিছে, কিন্তু শিকড়ে বাঁধিছে,
ওই তো ওই তো। হাত দুটো মানি
ছাড়াই গেল নাকি? ছাড়াই গেছে রে,
ইস,
হয়ে গেল।
মাছটা, দেখা মাছ,
দেখা মাছ। আবার ধরো, আবার ধরো, বেশ বড় আছে, ভালোই আছে।
ছাড়াই গেছে দেখো, পাকটা খেয়ে ছাড়াই।
মানে চেষ্টা করে যাচ্ছি, তিনবার মিস্টেক হয়ে গেল।
হয় না হয় না হয় না, আবার না আবার না।
আবার খাবে তো?
হ্যাঁ আর ও না খালি আরো আছে। চলো চলো না, ছাড়াই গেল বাইরে না,
না না, খালি
মানে যেভাবে মাছটা বাঁধিছে, ও বসিতে বাঁধে গেছে তো ব্যাকে আবার চলে গেছে, ও আর আসছে না।
একদম ব্যাকে ঢুকে গেছে আবার।
চলো অন্য জলায় চলো।
ওটা
তবে কাকা সিস্টেমটা খুব ভালো লাগছে।
ভালো
দারুণ সিস্টেম।
না দেখা দিতে পারছি
হ্যাঁ মাছ তো দেখিছে, ধরতে পারিনি তো।
তো, এই সিস্টেমটা কিন্তু দারুণ সিস্টেম মামা।
হুম
সকাল সকাল তো চলে আসলাম কৌশিকদের বাড়িতে, কিন্তু একটা জিনিস নিয়ে আসি,
হুম, নিয়ে আইসো।
কি
কি দেখি দাও
এই যে মজার জিনিস, মরশুমের জিনিস, মরশুম।
দাও তা।
দাও দাও,
কি সকাল সকাল
এই দেখো তালের বড়া, বর্ষার দিনে।
আহ
নাও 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 সবাই নাও।
দাও দাও,
তালে বড়া খায় কি নদী পার হতে হবে?
খাল সাঁতার দিতে হবে।
হুম হুম, খাল সাঁতার দিতে হবে।
খাল সাঁতার ওপারে যেতে হবে?
হুম,
না হাতে করে নি। ঠিক আছে, সকালবেলা তালে বড়া
আহ মামা নাও মামা, এইবার হচ্ছে, আমিও খাই।
আমার হাতে কাদা।
আহ
না প্রশান্তরা
হেভি টেস্ট হয়েছে বলো।
মাছ পড়ে
তো বন্ধুরা এখন কিন্তু আমাদের প্ল্যান একটু চেঞ্জ হয়েছে, আর এখন আমাদের কাছে চলে এসেছে সোনার তরী। আর সোনার তরী নিয়ে বেরিয়ে পড়েছে একটু দূরের দিকে, তাই তো কাকা?
একদম। হ্যাঁ
একদম।
তো বন্ধুরা এখন সোনার তরী নিয়ে যাবো আমাদের গন্তব্যস্থলে, তাই তো?
হ্যাঁ
একদম।
চলো চলো চলো, দাঁড় ধরে নি মামা।
হ্যাঁ মামা ধরো, আমি হ্যাঁ সামনে সামনে বইকে ধরেছি, এবার গুলির মতো যাবে।
এইয়া কেন এইবার ঠিক আছে, এইবার ঠিক আছে। হ্যাঁ
ও তো কোনো ওজন ফুজন মনে হয় না।
না, ছোট নৌকো না,
ছোট খুব
হেইয়ো রে হেইয়ো হেইয়ো হেইয়ো
যাবে ভালো, এই চলবে ভালো, এই আরো জোরে,
সেই গতি।
হেইয়ো,
দাদা তোমার কষ্টগুলি বলো, আমি একটু টেনে দেবো, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ
রানিং যেতে হবে, রানিং যেতে হবে,
আমরা কিলো গতিতে চলবো।
বোটের মতন চলবে, বোটের মতন।
দাদা একটা গান হয়ে যা, কি কইলে?
এখন এখন এ হাওয়ায় উইরা উইরা
আমার নৌকা চলবে হাওয়াই উইরা উইরা, তেলকো ধরবো আমরা নদী খাল ঘুইরা।
একদম।
কত সাধনার ফলে এমন সাধের মানব জনম পেলি,
আহা হ্যাঁ বাবা
দুদিন বাদেই তো মরে যাবে।
আহা, এই হরি নাম আমরা গাইব কবে?
তালি দাও, তোমার বন্ধু গান করছে, একটু তালি দাও।
হরিবল হরিবল হরিবল, হরে কৃষ্ণ হরে।
কোনো তালি দেওয়া হবে না।
বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি, আর এবার নামবো হচ্ছে আমাদের সেই জায়গায়, তাই না?
একদম।
তোমরা রেডি? সামনে
হ্যাঁ
হ্যাঁ তৈরি।
এই কানায় ধরো, ধরে লোকে পুঁতে ধরো। এই যে জোলা রয়েছে, এই যে, হ্যাঁ এই পায়ে যে ছোট ছোট জোলা রয়েছে অনেক।
এখানে আচ্ছা ঠিক আছে।
ব্যাক কর, ব্যাক ব্যাক নিয়ে এসো।
এই তো।
চলো দেখি এবার এই জোলাগুলো দেখি।
মা মা গো,
জয় মা।
জোলা তো জল নামে না, চলে আসো, চলে আসো, এই যে আছে।
রয়েছে।
হ্যাঁ শিওর, ভালো জোলা তো,
শিওর।
ওইখানটা জল পুরো বন্ধ হয়ে যাচ্ছে।
পকড় লিয়া।
দাঁড়াও, থাকলে অবশ্য ধরবে। এই ডে না ওই ডে,
দাও ওইটি দাও, ওইটি দাও,
এই এই গর্তটা দাও তো পাশে, জোলায় তো মাছ থাকবেই।
দাও দাও। বন্ধুরা চেষ্টা কিন্তু আমরা চালিয়ে যাচ্ছি, মাছ কিন্তু এখন একটাও পাইনি।
না একটা দেখা গেল কিন্তু
কাকা গর্ত পাওয়া গেছে? চেষ্টা আছি, দেখা যাক ধরতে কোন গর্ত যায় পাই, ধরবো তো অবশ্যই।
হচ্ছে না।
ধরেছে একটা, বুঝলে?
ধরেছে, টানছে।
বাদিছে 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 বাদিছে, তেলকে
তেলকো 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 তেলকো।
তেলকো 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 তেলকো।
তেলকে তেলকে আসে।
আহ সাকসেস।
উদ্বোধন উদ্বোধন উদ্বোধন।
বাবা এবার
সাব্বাস, 45.5 ঘন্টা বাদে দেখা পেলাম।
বহনি হলো কি গিটন গিটাচ্ছে দেখো।
হুম,
এই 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 দাঁড়া, ছোট মাছ না ছাড়া যায়।
এই সেদিন হাসুদে পাচ্ছিলাম এই
থাকা এই করতে তাহলে আরো থাকতে পারে।
হ্যাঁ রাজু দিতে লাগো, দিতে লাগো।
বিচ্ছিরি জিনিসে ছাড়ানো।
পেঁয়াজ দেয় তো।
হুম
গলায় প্যাঁচ দিয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়।
হুম, কাকা আসতে। কাকা এই প্রথমবার দেখলাম কিন্তু এই সিস্টেমে।
প্রথমবার।
তুমি ওইখান থেকে নিয়ে দৌড়ে চলে আসলে কেন, যাতে চলে না যায়?
হ্যাঁ জলে পড়ে গেলে চলে যাবে।
এই যে ছাড়ানো হয়ে গেছে কমপ্লিট।
একটা বউনি,
এই দেখো
একটা বউনি হয়েছে।
হয়তো কাকা চার হবে, রেখে দাও।
কাঁকড়ার চার কি একটু মোটা হলে খাওয়া যাবে, এটা খাওয়া যাবে না।
দেখ ব্যাগে তো, হ্যাঁ ব্যাগ ব্যাস
ধরেছে ধরেছে।
বুঝেছে?
আরো একটা চাই করতে না
না সাইডে সাইডে।
বাজছে, ঠিক রয়েছে।
বাদিছে, বের করো বের করো বের করো কাকা, বের করো।
আসতে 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 আসতে।
চলো চলো চলো, উপরে উপরে উপরে।
উপরে উপরে উপরে।
নাও ধরো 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 ধরো, ছড়াও। তাহলে দুটো উঠলো, আবার গিট মারবে।
কাকা মেরে দেবে রে এবার।
ঠিক আছে, গিট মাগনা আমার ছাড়ানো হয়ে গেছে এটাও।
দাও ওই বসে দাও।
না মামা চার কাছে দে।
হ্যাঁ দাও দাও মামা, চার দাও চার দাও চার দাও।
ঠিক আছে না? হ্যাঁ দুটো দুটো ছাড় দাও, ছাড় দাও, ছাড় দাও, দুটো হয়ে গেল।
না না রাখো রাখো।
এই সাপের মতন ভাই চলে গেল।
দুটো দুটো এক গর্তে দিয়ে দুটো
দুটো
দাও দাও চার দাও চার দাও তাড়াতাড়ি।
ছাড় দাও, ছাড় দাও, ছাড়।
থাকে, আরো আরো থাকে। এক গর্তে কতগুলো থাকে?
হ্যাঁ 5টা 6টা।
আমি আর কাকা দুটো করতে দিয়ে 11খানা ধরেছিলাম, সে মোটা মোটা।
বাবা রে বাবা।
গরম কেমন লাগে দেখা।
প্রচুর গরম তো, গরমের জন্য
আর সত্যি কথা বলতে আমার কাছে বন্ধু একটু জল নিয়ে আসো, যাও একটু খাই, ওই যা জল আছে
জল তো তেমন নিয়ে আসেন, এ গলা ভেজানো জল।
এই দেখো কাকা, আজকে এই আমার Sundarban নদীতে আর এইটুখানি জল আছে, এইটুখানি জল দিয়ে চালাতে হবে,
হ্যাঁ হ্যাঁ।
বলো কি
আরো 2 ঘন্টা চালাতে হবে এই দিয়ে।
এবার
ছিপি মাপে খাও।
প্ল্যান চেঞ্জ হয়ে গেছে না
আরে না, বিষয়টা কি বলতো, এই যে জলটা নামছে না, কোনো কোনো জলায় জল নামছে, কোনো কোনো জলায় নামতেছে না, সব জলায় মাছ নেই।
তুমি খাও একটু, আমি এক সিপ খাইছি, গলা ভিজলেই হবে। খাও খাও একটু খাও।
রাখো রাখো, পরে খাই। ধরেছে ধরেছে ধরেছে।
ধরেছে?
হ্যাঁ ওই দেখো ওই দেখো,
আমি একটু ফেলনি তবে দেখি।
টান দেবো না কিন্তু।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো, হ্যাঁ ধরো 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 ধরো,
ধরেছে না?
কাকা?
ও ধরেছে কি?
আমি একটা জিনিস দেখে আসি, মাছ তুলতে লাগবো, একটু দেখে আসি কি আছে দেখি।
পোকা খাচ্ছে।
আচ্ছা
যাও যাও।
টেনে যাচ্ছে।
না বাজেনি, বাজেনি, মিশে চার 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 চার
চার বন্ধু চার। কাকা ধরছি একটা,
ও বাজেছে, তোলো তোলো তোলো,
বসি সে চার নিয়ে চলে গেছে। বাবা দেখো হাতে দাগ পড়ে গেছে। দাঁড়াও দিচ্ছি দিচ্ছি, চারা চা হবে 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 হবে। বাঁধেছে কাকা?
বাজেছে,
আবার সে কাটিয়ে যাচ্ছে।
চার গাছে আবার দাও।
দেখো অবস্থা, চার ছেড়ে চলে গেছে। বাঁধিস কাকা, তিনবারের বার সাকসেস কাকা।
বাজছে বাজছে, ঠিক আছে। ও পেট তো পুরো মোটা করে ফেলেছে খেয়ে। উপর দিকে নাও, উপরে নাও, উপরে নাও, উপরে নিয়ে ছাড়াও।
এই দেখো,
নাও, কাঁকড়া ধরা চারটা তো হবে, কোনো সময় ধরতে পারবো কাঁকড়া কি?
হ্যাঁ হ্যাঁ, ছাড়ানো একটা চ্যালেঞ্জের মতন বিষয়। এই দেখো গাল দিয়ে মাছ বেরোচ্ছে, দেখো কতগুলো মাছ খাইছি, একটা গোটা চার যেটা হয়েছে সেটা তিনখানা চার খাইছে।
তিনটে হয়েছে, তিনটে হয়েছে।
হ্যাঁ
এই তো, এই ধরতে থাকি, দেখি কটা হয়।
তো সামনের দিকে চাকটা থাকবে, কারণ আগে একবার এসেছিলাম তখন দেখেছিলাম, যাই হোক অনেক দিন হয়ে গেছে, তখনও কি কাটেনি, তার জন্য আজ এসেছি দেখতে যে চাকটা কতটা বড় হয়েছে বা তাতে কতটা মধু আছে। উফ, আসো দেখো কি এটা দেখেছো?
মিল গয়া খাজানা। হ্যাঁ, গোল্ডেন লিকুইড।
বাপরে বাপ, অনেক বড় হয়ে গেছে চাক।
এই মধু পোকা, কি বড় চাক রে বাবা, তো বিশাল চাক মামা, অনেক মধু হবে তো, অনেক মধু হবে।
ওই জায়গাটা থেকে পুরো মাথা অব্দি মধু
হ্যাঁ মধু, কত মধু পোকা বাবা। মামা এই যদি ধরে মামা,
শেষ।
জঙ্গল চিরে বেরোতে হতো।
রোদ্দুরে যা কষ্ট হচ্ছে। কি হয়েছে?
কি হয়েছে?
কি হয়েছে?
মধু কোথায় কোথায়? তাদের ধরো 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 ধরো, পোকা নাই পিছনে লাগবে। পোকায় মনে হয় ঘা দিচ্ছে রে। ধরো ধরো
মাথায় দেশে, মাথায় দেশে, হ্যাঁ
কি কি হয়েছে? মাথা কামড়াইছে?
কামড়াইছে,
কেরম কে কাকে ধরে গেলি?
হ্যাঁ দেশে এইখানে কামড়।
তাকে ধরে অত জোরে কথা বলি কামড়াবে না তা?
ও বাবা রে,
আমার ধরে নি না,
ধরি, এই দেখো আল আল আল, এই দেখো, এই দেখো আল দিচ্ছে, কামড় দিচ্ছে তোমার।
এই মাথায় দেশে একটা
এই দেখো
হালটা বের করে দাও। মধু খারাপ ফুলে উঠেছে।
মধু পোকার আল, এই ফুলে উঠেছে। চলো চলো চলো।
চাকের ধারে যায় কি করছিলে?
আরে দেখাচ্ছিলাম চাক,
চাকের ধারে যায় ভ্লগ বানাচ্ছিলে?
হ্যাঁ মধু রয়েছে না তাকে দেশে তারা।
এরকম মোটা ঘাড়ে। বাবা রে, চলো চলো চলো
চলো চলো, বেশি থাকা যাবে না, চলো চলো, সারাদিন তাড়াবে।
নৌকো কোন দিক?
ওরে আরে এখানে আমি বসে টসে ফেলায় তুই চলে আসি।
বসে ফেলে দিয়েছে, থাক আর যাওয়া যাবে না।
হ্যাঁ
বন্ধুরা ছুটে চলে এসেছি, ওইখানে মাছ ধরছিলাম, এরা গেছে মধুর চাক দেখতি, পোকা দেশে তারা, এখন চাকে মধু তো
হাতে এসে বসেছিল,
আমি জঙ্গলের মধ্যে ঢুকে গেছি।
কামড় দিছে,
হ্যাঁ দিয়েছে মাথা একটা,
বসেছিল, বসেছিল, বসে ফেলায় তুই চলে আসি।
মাথা কামড় দিছে। তোমরা যার পরে একটা পাইছে কষিটা ধরে, ফেলাই
হ্যাঁ পোকা
মাথা একটা কামড়াইছে,
তো ধরে দিল, দেশে একটা
আর একটা বসে কই,
ঘাড়ে একটা কামড়াইছে।
আর একটা বেশি আমার ধরে রয়েছে।
আমার হাতে সে বসে আমি ওখানে ফেলায় তুই দৌড় মারছি, আমার মাথায় একটা পোকা
আমি তো গামছা ফেলে আইছিলাম।
পোকার ধারে চাকের ধারে অতক্ষণ কথা বললি তো হবেই,
লাগেছিল।
হবে হবে, যাক ভালো হয়েছে।
আর মধু রয়েছে না চাকে।
চাকের ধারে গিয়ে ভ্লগ বানাচ্ছে ফেসবুক পেজের জন্য।
হ্যাঁ
পেজটার নাম বলে দাও একবার।
Advancer Tiger team সবাই একটু ফলো করে দিও।
adventure of tiger team. আর হ্যাঁ বন্ধুরা, ওইটাই কিন্তু লাইভ মাছ ধরা দেখানো হয়, আমরা কি করছি কি না করছি সব কিছু দেখানো হয়, মানে নদীতে এসে সম্পূর্ণ লাইভ চলে যায় আমাদের ওই ফেসবুক পেজে।
একদম একদম দারুণ হলো।
ও দারুণ মজা হয়। হ্যাঁ
কামড় তো খেলাম দুটো তিনটে।
তুমি যেরকম ফেলে দৌড়ে আইছো।
জল আছে দেখো, জল আছে সীমিত। এখন যা জল তেষ্টা পাইছে আমাকে, পাঁচজনের এই জলে হবে না।
এই দেখো, আমাকে ইচ্ছা ছিল আমাকে এখানে ধরবো, হলো না, একটু দূরে যাবো, সোনাত্তর পেয়ে গেছি, চল গেল।
হুম হ্যাঁ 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 হ্যাঁ, ও তো লোকালে থাকতো
জল নিয়ে আসছিলাম তো একদম ওইটুখানি খাওয়া গেল। আর মোহন ভাই ছিল মাছ ধরতে, মাছ ধরে বাড়ি চলে গেছে, ও তার বেশি করে জল আনেনি,
হ্যাঁ না
না।
নৌকোয় জল নেই,
চলো।
এবার তিনটে পাইছি, কি করবা? যাবা ধরতে, একটা বসে রয়েছে, একটা বসে ফেলাই আছে, জল তো
আর ধরবা কি করে এই যে অবস্থায় দেখো
দেখো জল জল ঢুকে গেছে।
হয়ে যাচ্ছে। কি বাড়ি থেকে যাবা?
চলো এবার আস্তে আস্তে বাড়ির দিকে যাই।
হ্যাঁ
যদিও বা ধরার একটু মানে একটা একটা চেষ্টা থাকতো উপরের দিক থাকলে, এখন আর সেটা সম্ভব না।
দেখো হ্যাঁ আমাদের experiment কিন্তু সফল হয়েছে।
সফল সফল, একদম ফুল সফল।
হ্যাঁ
মধুর চাকের কামড় খাইয়ে চাক
এত বড় চাক, আমি মধুর চাকের তলে ছিলাম তো।
কাকা সে গাড়ি এরকম মোটা হয়েছে।
মোটা হয়ে গেছে, কাটতে এখন, বুঝলে?
হ্যাঁ ওটা কাটতে হবে।
ভাই যেরকম ফেলে দৌড়ে আছে, আমি কই বসি বসি দোলো দৌড় দাও।
আমি ভাবছি কি হলো কেসটা, এত এত জোরে দৌড়ে আসছে।
আমি তো ওই
ও তো আবার পড়ে, ও তো আবার পড়ে গেছিল নিচে, দেখো নি তুমি।
গামছা পড়ে গেছে, আবার গামছা নিয়ে
চলো চলো আস্তে আস্তে নৌকো থেকে চলো।
আমি কি করেছি না, যে পোকাইছে না, আমার তো লাল গেঞ্জি, হ্যাঁ আর কয় ওরা মনে মনে করছে বান্দরেই ধর আগে, হ্যাঁ আমি যে ছুপে গেছি পুরো।
হ্যাঁ
বসে পড়িলে।
বসে একটা রাজু এখানে থেকে গেছে।
কি হবে, চলো
চলো চলো
চলো
চলো
যা তাড়া খেলাম, পায়ে একটা সুরো লাগিয়েছে বুঝলে,
আসো আসো আসো।
আমার অবস্থা খারাপ,
দৌড়েছি অবস্থা পড়ে গেছি। পড়ে গেছো?
হ্যাঁ
বাবা যা তাড়া খেলাম, ভাগ্যিস আমাকে ব্যাট দিতে পারিনি, পালাই আইছি কোনো রকম ছোট।
তারা খেলাম আজকে। হ্যাঁ কারণ পোকা এরকম জিনিস যে দৌড়ে আসে জলে পড়লে জল মাথার চড়ে ঘুরবে, বন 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 করে ঘুরবে।
হ্যাঁ মাথার উপরে ঘোরে মধু পোকা,
সেদিক দিয়ে বাইসে গেছি, অসুবিধা নেই।
বিনা ধোঁয়ায় তোমরা চাকের ধারে গেছো, অত জোরে জোরে কথা বলছো, তা ওরা রাখবে না?
হ্যাঁ
ওরা না রাখলে কারা রাখবে?
না জ্বর হয়ে গেছে, এবার বাড়ি থেকে যাই নাকি, মাছ তো হয়নি আর।
আমরা যখন ঘুমোই তখন কেউ আমাকে বাড়ি এসে ক্যা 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 করলে আমরা কিন্তু
তিনটে মাছ হয়েছে,
আমরাও তো রেগে যাই।
হ্যাঁ সেইরকম।
এবার এই তিনটে মাছ বাড়ি যাই লবণ দিয়ে রেখে দেবা, কোনো সময় কাঁকড়া ধরবো।
কৌশিক ভাই এটা খুলে দাও। হ্যাঁ ঠিক আছে।
না না ঢালো ঢালো ঢালো।
এই experiment, এই যে
আচ্ছা তিনটে পাইছি।
হ্যাঁ ওই দেখো
এই experiment হলো আর কি।
আরে গর্ত পাইনি না, আরে সব বাচ্চা মাছ
কাকা কি বলতো, মানে একটু বৃষ্টি হবে,
হ্যাঁ
বৃষ্টি
একটু মানে মাছটা ঢুকবে গর্তে। আহ আহ
ভাই
বৃষ্টি হচ্ছে এখন, তবে
ইয়ে
যাওয়ার বাড়ি যাওয়ার সময় বর্ষা হচ্ছে।
বাড়ি যাওয়ার সময় হচ্ছে, যদি আসার সময় হতো ভালো হতো।
হ্যাঁ, আরো ভালো হতো।
আর একটু ভারী বর্ষা লাগে, ওই উপর দিয়ে জলটা নামবে, গর্ত গর্ত ঢুকবে, আর এই সব গর্তের উপরে উঠবে।
তবে কাকা আমি সিস্টেম আজকে শিখে নিলাম।
তখন আরো মোটা মোটা মাছ পাবে।
শিখে নিলে পরবর্তীতে না মাছটা একটু বড় হবে, পরে আবার ধরবো বেশি করে,
হ্যাঁ, এরপরে আমি ধরে দেবো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
একদম
ঠিক আছে। আর আজকে তো কল্যাণ নেই, এমনিও কল্যাণ বাড়ি রয়ে গেছে, তো কল্যাণে নিয়ে আসবো, 6 জন আসবো, তখন আর বেশি করে ধরবো
হ্যাঁ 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 হ্যাঁ,
বেটার হবে।
ঠিক আছে ঠিক আছে।
কি।
হ্যাঁ,
আর তখন মোটা মোটা মাছ ধরবো বড় হলি,
হ্যাঁ, বড় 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 তা
বড় বড় মাছ, বড় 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 বড়।
তখন খাওয়াও কিন্তু হবে তা।
হ্যাঁ, গনের সময়।
আর একটু গোনের সময় আসতে হবে, তাইলে আসলে ওই বেশি করে ধরলি তাহলে একটু খাওয়া দাওয়া করা যাবে।
হ্যাঁ,
তো বন্ধুরা আর কি বলবো, এই মাছ তো তেমন বেশি হয়নি, কিন্তু যা হোক
মজা হয়েছে।
মজা হয়েছে, আনন্দ হয়েছে, আর কষ্টও হয়েছে আজকে।
মজা কিন্তু দারুণ হয়েছে। হ্যাঁ, কষ্ট হয়েছে।
মানে এটা হচ্ছে আমাদের সুন্দরবনে একটা পদ্ধতিতে মাছ ধরা হতো, সেটা আজ আপনাদের সামনে তুলে ধরলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখো, এই দেখো, চার চার
হ্যাঁ, এই দেখো মুখ দিয়ে ই বের করেছে, মুখ দিয়ে।
ওই তো যা আছে তিনটে আছে, তিনটে রেখে দেবো লবণ দিয়ে, গোনের সময় আবার কাঁকড়া ধরবো, কাঁকড়ার চার হয়ে যাবে।
কাঁকড়া ধরবো। হ্যাঁ,
আর বন্ধুরা তার ভিতরে কিন্তু ঝিরি ঝিরি বর্ষা পড়ছে, আর আমাদের এবার যাবো আমরা বাড়ির দিকে, কেননা জোয়ারও হয়ে গেছে, আর ধরতে পারলাম না, কিছু কিছু করার নেই, আবার পরবর্তীতে ধরবো কি।
হুম
একদম একদম
একদম
হ্যাঁ
আর বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব।
হুম,
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে
করে
করে নেবেন,
নেবেন।
নেবেন।
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে
দেখতে
দেখতে থাকবেন।
থাকবেন।
থাকবেন,
টাটা। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের ফেসবুক পেজটা কিন্তু মাথায় রাখবেন, অ্যাডভেঞ্চার অফ টাইগার টিভি, সবাই একটু ফলো করবেন
টাইগার টিম, ওইখানে কিন্তু আমরা
ফটাফট ফলো করে দেবে।
একদম।
হ্যাঁ, আর ওইখানে লাইভে আসো, ওইখানে নদীতে এসো লাইভ।
আর আমরা কিন্তু প্রতিনিয়ত লাইভে আসছি, আর আমাদের সাথে জয়েন হতে পারবে লাইভে, সবাই সাথে কথা হয়ে যাবে।
হ্যাঁ,
একদম।
চলো।
চলো।
চলো, হ্যাঁ চলো।
চলো এবার বাড়ির দিকে।